ভাত খাবেন বাবা? ভাত খাবেন? খাবেন? ওঠেন। বাবাটা শুয়েছিল আর আমি ডাকলাম, তো আমার এখন লাস্ট হবে, যা ভাত আছে ওনাকে দিলেই হয়ে যাবে। যা ভাত আছে ওনাকে লাস্ট দিয়ে দিলে হয়ে যাবে। দেখি। আর যা তরকারি তো একটু দূরতে কর, দূরে যা, তরকারি যা রয়েছে ওনাকেই সব দিয়ে যাব। বিল খান তো বাবা? একটা প্লেটে দাঁড়ান, হাত ধোবেন তারপর খাবেন। কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি খাটবা। আজকে তোমাদের বাড়ি যাবো, তোমাদের বাড়ি যাবো, বাড়ি বাড়ি ভাড়া
হ্যাঁ, আমার কাছে খুচরো টাকা নেই বাবা,
বাবা দেবেন, যাবো বাড়ি খাটবেলে যাবো।
থাকলে দিতাম। আসেন, আগে আসেন, আগে আসেন আপনি। ঘষুন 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 ঘষুন, হাত ভালো করে পরিষ্কার করুন, পরিষ্কার করুন ভালো করে, ভালো করে ঘষেন, হাতটা ঘষেন, হ্যাঁ ভালো করে পরিষ্কার করেন। নিন, সরে আসেন, হাত সরিয়ে নিয়ে আসেন। হ্যাঁ, ইনি ওই ওখানে শুয়েছিল, তো ওনাকে আমি ডেকে দুটো ভাত দিলাম। এই ওই হাতটা ভালো করে ধুয়ে নিন, আর একবার ধুয়ে নিন, নোংরা হাতে খাবেন না ভাত। নিন, খেয়ে নিন। চোখে দেখতে পান না একটা চোখে? একটা।